শীতের হিমেল হাওয়া আর কুয়াশাচ্ছন্ন সন্ধ্যা মানেই বাঙালির পাতে ধোয়া ওঠা পিঠার আয়োজন। সাতক্ষীরা শহরের যান্ত্রিকতার মাঝেও গ্রামীণ স্বাদের ছোঁয়া দিতে প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে সাতক্ষীরা সরকারি কলেজ মোড়ের ঐতিহ্যবাহী মরিয়ম পিঠা হাউস। কেবল নামেই নয়, স্বাদে ও গুণমানে এই পিঠাঘরটি এখন সারা সাতক্ষীরাব্যাপী পিঠার জগতে এক আস্থার নাম হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি সাতক্ষীরা শহরে থাকেন তবে পিঠার কথা বললেই সবার আগে এই জায়গাটির নামই মাথায় আসবে। এখানে যে ভিড় দেখে মনে হতে পারে হয়তো এটি ছোটখাটো কোনো রাজনৈতিক সভা, না, এটি হচ্ছে সাতক্ষীরা শহরের বিখ্যাত মরিয়ম পিঠা হাউস এবং এখানে আগত ক্রেতাদের ভিড়। সাতক্ষীরা শীত মানেই যেন সাতক্ষীরা সরকারি কলেজ মোড়ের বিখ্যাত মরিয়ম পিঠা হাউস। শুধু আশেপাশের লোকজনই নয়, শহরে দূর দূরান্ত থেকেই মানুষ এখানে ছুটে আসে এই পিঠার টানে। মরিয়ম পিঠা হাউসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি একটি সিজনাল বা মৌসুমি দোকান। বছরের অন্যান্য সময়গুলোতে এটি বন্ধ থাকলেও শীতের আগমনের সাথে সাথে এখানে জ্বলে ওঠে চুলার আগুন। আর বছরের বাকি সময় সাতক্ষীরাবাসী অপেক্ষায় থাকে এই স্বাদের জন্য। সাতক্ষীরা সরকারি কলেজ মোড়ে অবস্থিত এই দোকানটি শীতের প্রতিটি সন্ধ্যায় ভোজন রসিকদের মিলন মেলায় পরিণত হয়। শীতের আমেজ শুরু হলেই মরিয়ম পিঠা হাউস আর তার পিঠার ডালি সাজিয়ে বসে। শীতের কয়েকটা মাস এখানে তিল ধারণের জায়গা থাকে না। বিকালে যখন সূর্যের আলো কমতে থাকে তখন থেকেই এখানে মানুষের আনাগোনা বাড়তে থাকে, আর সন্ধ্যা হওয়ার পর তো রীতিমতো যুদ্ধ করে যেন পিঠা নিতে হয়। প্রত্যেকটি পিঠার স্বাদ যেন একদম ঘরোয়া হাতের রান্নার মতো। আর দামের কথা ভাবছেন? মরিয়ম পিঠা হাউসের জনপ্রিয়তার অন্যতম কারণ হল এর অসাধারণ স্বাদের পাশাপাশি সবার নাগালের মধ্যে থাকা দাম। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারেও এখানে বেশিরভাগ পিঠা পাওয়া যায় মাত্র 10 টাকা প্রতি পিস। তবে বিশেষ আইটেম হিসেবে ডিম চিতই, রসপুলি এবং রস চিতইয়ের দাম কিছুটা ভিন্ন। স্বল্প মূল্যে মানসম্পন্ন খাবারের নিশ্চয়তা পাওয়াতে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ এখানে ভিড় জমান। মাত্র 10 টাকায় এমন অসাধারণ স্বাদের পিঠা এখনকার দিনে মেলা ভার। বিশেষ করে সবজি পুলি আর পাটিসাপটার ভিতরকার পুরটা একদম জিভে জল এনে দেওয়ার মতো টেস্টি। তো চলুন দেখি আজকে তাদের মেনুতে কি কি আয়োজন রয়েছে। এখানে পাবেন একদম নরম তুলতুলে ঐতিহ্যবাহী চিতই পিঠা, গরম গরম ভাপা পিঠা, মিষ্টি স্বাদ নিতে চাইলে রয়েছে পাটিসাপটা ও রসপুলি, আর ঝাল প্রেমীদের জন্য রয়েছে সবজি পুলি। রয়েছে আমিষ ও পিঠার চমৎকার ফিউশন স্পেশাল ডিম চিতই। ডিম চিতইটা যারা একটু ঝাল বা নোনতা পছন্দ করেন তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। তবে এবছরে মরিয়ম পিঠা হাউসে নতুন সংযোজন হয়েছে রসপুলি এবং রস চিতই। এই দুই নতুন আইটেম ইতিমধ্যেই ক্রেতাদের মধ্যে বেশ ভালো সাড়া ফেলে দিয়েছে। আমি ইতিমধ্যেই ট্রাই করেছি তাদের নতুন রসপুলিটা, স্বাদটা বেশ দারুণ। রসের মিষ্টি আর পুলি পিঠার নরম আবরণ সব মিলে সংমিশ্রণটা অতি চমৎকার।
দোকানটিতে ঢু মারলেই দেখা যায় মাটির চুলার উপরে মাটির খোলায় তৈরি হচ্ছে হরেক রকম পিঠা। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামার সাথে সাথেই বাড়তে থাকে ক্রেতাদের ব্যস্ততা। বিকেল থেকেই চুলার পাশে ভিড় জমতে শুরু করলেও সন্ধ্যার পরে তার লোকে লোকারণ্য হয়ে যায়। কলেজ মোড়ের এই মোড়টি যেন তখন একটি উৎসব স্থলে পরিণত হয়। কেউ লাইনে দাঁড়িয়ে থেকে গরম গরম পিঠা খাচ্ছেন, আবার কেউ পরিবারের জন্য পার্সেল নিয়ে অপেক্ষা করছেন। এখানকার পিঠার স্বাদ কেন আলাদা জানেন? কারণ এগুলো একদম চোখের সামনে টাটকা তৈরি হয়। চালের গোড়া থেকে শুরু করে ভেতরকার পুর সবই ঘরোয়া স্বাদের। বিশেষ করে তাদের সবজি পুলি ঝাল আর পাটিসাপটার ক্ষীর একদম অসাধারণ। গুড় এবং নারকেলের একেবারে সঠিক অনুপাত, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। আর এবছরের নতুন যে রস চিতইটা এসেছে, এটা রসের মধ্যে এমনভাবে ভিজেছে যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। মরিয়ম পিঠা হাউসের পিঠার গুণগত মান কেন সাতক্ষীরাব্যাপী, তা এখানে এক প্লেট পিঠা না খেলে বোঝা আসলে সম্ভব না। আমি প্রতি বছর এখানে আসি। এখানকার সবজি পুলিটা আমার বেশ পছন্দের। আর পিঠার সাথে দেওয়া স্পেশাল ভর্তার কথা না বললেই নয়। রয়েছে শুটকি, পুদিনা সহ আরও বেশ কয়েক পদের ভর্তা। সাতক্ষীরায় পিঠা খাওয়ার কথা বললেই প্রথমে মরিয়ম পিঠা হাউসের নাম আসে। এখানে ভিড় থাকলেও লাইনে দাঁড়িয়ে খাওয়ার আলাদা একটা মজাও রয়েছে। শীত তো এসে আবার প্রায় চলেই গেল গেল ভাব। আপনি কি একবারও মরিয়ম পিঠা হাউসে এসেছেন? যদি না এসে থাকেন তবে আজই চলে আসতে পারেন সাতক্ষীরা সরকারি কলেজ মোড়ে। বন্ধুদের নিয়ে আড্ডা আর গরম পিঠার এমন কম্বিনেশন হয়তো আর কোথাও পাবেন না। সাতক্ষীরার শীতকালীন ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে মরিয়ম পিঠা হাউস। কেবল ব্যবসার খাতিরে নয়, বরং বাঙালির পিঠাপুলির সংস্কৃতিকে শহরের মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে এই দোকানটি একটি বিশেষ ভূমিকা রাখছে। আপনি যদি সাতক্ষীরা শহরে থাকেন বা ভ্রমণে আসেন, তবে শীতের কোনো এক সন্ধ্যায় মরিয়ম পিঠা হাউসের পিঠার স্বাদ নেওয়া আপনার জন্য হতে পারে এক দারুণ অভিজ্ঞতা। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। সাতক্ষীরা আর কোন খাবার আপনাদের প্রিয় তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে শীঘ্রই নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। শীতের এই অল্প কয়টা দিন যদি আপনি সাতক্ষীরায় থাকেন তবে সাতক্ষীরা সরকারি কলেজ মোড়ের এই মরিয়ম পিঠা হাউসে আসতে ভুলবেন না। অসাধারণ স্বাদ আর সাশ্রয়ী দাম সব মিলিয়ে এটি একটি মাস্ট ভিজিট টাইপের একটা জায়গা হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয় পিঠা কোনটি সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। সাতক্ষীরাতে এমন আরও সুন্দর জায়গার গল্প জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী সব ভিডিওগুলোতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।